হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে আসলাম একটি নতুন পর্বে। এ পর্বে আলোচনা করব আমি অনুশীলনী এক পয়েন্ট দুই এগারো পৃষ্ঠার চার নম্বর অঙ্ক নিয়ে। তো তোমরা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আমি তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বলছে নিচের ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। কোন কোন সংখ্যা, সেটা একটা হতে পারে, একাধিক সংখ্যাও হতে পারে। তাহলে এখানে দেখো নয় দ্বারা বিভাজ্য সংখ্যা বলেছে, এই সংখ্যাটা একটা ফাঁকা দেওয়া আছে, এখানে এমন কোন একটা সংখ্যা বসাতে হবে যেন কি হয়, সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হয়। কি দিয়ে? নয় দ্বারা। ঠিক আছে, তো নয় দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে আমরা গত পর্বে শিখেছি তিন নাম্বারের ঘ নাম্বারের অঙ্কতে যে নয় দিয়ে বিভাজ্য কিনা, যে কিভাবে বিভাজ্য করতে হয়, যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি নয় দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটিও কি হবে, নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমাদের তো এখানে সম্পূর্ণ সংখ্যা নাই, ঠিক আছে না, এখানে একটা সংখ্যা মিসিং আছে, অর্থাৎ এই সংখ্যাটা আমাদের বের করতে হবে। তাহলে এই ফাঁকা ঘরটায় বাদে আমাদের এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার পর আমরা জানি সেটা নিঃশেষে বিভাজ্য হতেও পারে আবার নাও পারে। যদি হয় তাহলে শূন্য বসালে হয়ে যাবে, যদি না হয় তাহলে তার কাছাকাছি যে সংখ্যাটি আছে নয় দ্বারা বিভাজ্য সেটা বের করে আমাদের বিয়োগ করে বের করতে হবে। তো চলো আমি খাতা কলমে করে তোমাদেরকে বুঝিয়ে দিই। তাহলে দেখো প্রথমে এই অঙ্কটা দেওয়া আছে, তাহলে আমরা লিখব এত এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, তাহলে পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন, অর্থাৎ এ ফাঁকা স্থান বাদে, ঠিক আছে, এ শূন্য স্থানটা অর্থাৎ ফাঁকা ঘরটা বাদে বাকি অঙ্কগুলোর যোগফল, অর্থাৎ এত এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, কারণ এখানে তো একটা অঙ্ক নাই, এটি অঙ্ক আছে, তাহলে এই অঙ্কগুলোর যোগফল তাহলে কত পাই আমরা দেখে নিই, পাঁচ আর চারে নয়, নয় আর সাতে ষোলো, সতেরো আঠারো, আঠারো আর তিনে হচ্ছে একুশ। একুশকে নয় দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য না, তাহলে এখানে আমরা লিখবো যা নয় দ্বারা বিভাজ্য নয়, যা নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে নয় দ্বারা যদি বিভাজ্য না হয় তাহলে দেখো তো একুশের চাইতে বড় এবং কাছাকাছি সংখ্যা কত যা নয় দ্বারা বিভাজ্য হয়। তাহলে দেখো নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নাম সাতাশ, অর্থাৎ সাতাশকে নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা এখানে লিখব যে একুশ অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা সাতাশ, ঠিক আছে। তারপরে বাকিটা বোঝাচ্ছি, আগে লিখে নিই। একুশ অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা কাছাকাছি সংখ্যা হচ্ছে সাতাশ যা নয় দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে একুশ অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা সাতাশ যা নয় দ্বারা বিভাজ্য। যেহেতু এখানে একবার লিখেছি নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা সাতাশ, এটুকু না লিখলেও হতো, তোমরা এটুকু দিলে দিবা, না দিলে না দিবা। যেহেতু আমি লিখে নিয়েছি কাটালাম না, তোমাদের ইচ্ছা এটা। তাহলে এখন দেখো, তার মানে আমরা একুশের সাথে ছয় যোগ করলে কত পাচ্ছি? সাতাশ পাচ্ছি। তার মানে এই সংখ্যাটার সাথে যদি আমরা ছয় যোগ করি তাহলে কত হবে? সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আমি যোগ করে না করে যদি করি, আমি যেটা যে স্টাইলে করাই সেটা হচ্ছে বিয়োগ করে। আমি সাতাশ থেকে যদি একুশ বাদ দিই তাহলে কত হয়? ছয়। তার মানে ফাঁকা স্থানে ছয় বসালে কী হবে? সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে। তো বিয়োগটাই সুবিধা হতে পারে তোমাদের জন্য। তাহলে অতএব আমরা এখানে লিখবো সাতাশ বিয়োগ একুশ সমান ছয়। তাহলে অতএব এত স্থানে ছয় বসালে সংখ্যাটি কি হবে? নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে উত্তর হচ্ছে ছয়। বুঝেছ? তাহলে যে ফাঁকা ঘর থাকবে সেটা বাদে অঙ্কগুলো যোগ করবা, যোগ করে যদি নিঃশেষে বিভাজ্য হয় এখানে, তাহলে এখানে শূন্য বসালে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। যদি বিভাজ্য না হয় তাহলে এভাবে কাছাকাছি সংখ্যা নিয়ে তোমরা বিয়োগ করে যেটা বিয়োগফল পাবা সেটা যদি ফাঁকা স্থানে বসে দাও তাহলে কি হবে? নিঃশেষে বিভাজ্য হবে। কারণ একুশ আর ছয় যোগ করলে সাতাশ, তাহলে তিন নাম সাতাশ, যেহেতু সাতাশ নয় দ্বারা বিভাজ্য সেহেতু এই সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝেছ। তো পরেরটা দেখি। তাহলে দেখো আবার সেমভাবে লিখে নিব যে এত এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সমান, তাহলে কত কত আছে? আট যোগ এক যোগ দুই যোগ সাত যোগ চার। তাহলে যোগ করে দেখি কত পাচ্ছি আমরা? আট আর একে নয়, নয় দশ এগারো, এগারো আঠারো বাইশ। তাহলে এখানে আমরা পাচ্ছি বাইশ যা নয় দ্বারা বিভাজ্য না। ঠিক আছে, যা নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে সেম ওভাবে লিখে নিব যে বাইশ অপেক্ষা বাইশ অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা কত? আবারও তিন নাম সাতাশ, ঠিক আছে না? তাহলে পরেরটুকু লেখা দরকার নাই, কারণ আমরা এখানে লিখে নিয়েছি যে নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা হচ্ছে সাতাশ। তাহলে আবারও কি করব? বিয়োগ করে দেব। তাহলে অতএব সাতাশ বিয়োগ বাইশ বাদ দিলে কত হয়? পাঁচ। অর্থাৎ আমরা যদি কি করি, ফাঁকা স্থানে এখন পাঁচ বসাই, তাহলে বাইশের সাথে পাঁচ যোগ করলে সাতাশ, তাহলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে, বুঝছো? তাহলে লিখে দেবো অতএব ফাঁকা স্থানে, আমার হাতের জন্য লেখা দেখতে হয়তো সমস্যা হতে পারে, তো তোমরা আগে অঙ্কটা বুঝে নিবা, তারপর তখন ভিডিও পুশ করে অঙ্কটা উঠে নিবা, ঠিক আছে? তাহলে ফাঁকা স্থানে কত বসালে? পাঁচ বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে, বিভাজ্য হবে। আশা করি তোমরা বুঝেছো। তাহলে দেখো পরের অঙ্কটা যেহেতু একই রকমই, তাই আমি করে রেখে দিয়েছি, তোমরা উঠিয়ে নিবা। তাহলে এত ব্যবহৃত অঙ্কগুলো যোগফল, তাহলে চার এক পাঁচ সাত আট সমান পঁচিশ, তাহলে যা নয় দ্বারা বিভাজ্য নয়, কারণ নয় নামটা বললে কত হয়? নয় দুগুণ আঠারো, তিন নাম সাতাশ, পঁচিশ আসছে না, তার মানে পঁচিশ নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে পঁচিশ অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য কাছাকাছি সংখ্যা সাতাশ, তাহলে সাতাশ থেকে আমরা পঁচিশ বাদ দিলে দুই, তার মানে এই ফাঁকা স্থানে যদি দুই বসায় তাহলে সংখ্যাটি কী হবে? নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে এত স্থানে দুই বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তাহলে পরের অঙ্কটা দেখো, এখানে ফাঁকা ঘর দেওয়া আছে, বলছে এত ব্যবহৃত অঙ্কগুলো যোগফল আমরা যোগ করে পেয়েছি এখানে আঠারো, তাহলে সমান সমান হচ্ছে আঠারো। তাহলে দেখো নয় দুগুণা আঠারো, তার মানে এটা কি নয় দ্বারা বিভাজ্য, তার মানে জাস্ট এখানে যদি আমরা শূন্য বসাই তারপরও সংখ্যাটা কি হবে? নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে না? কারণ যেহেতু যোগফল নয় দ্বারা বিভাজ্য, সেহেতু এখানে শূন্য যদি বসাই আঠারো থাকছে, নয় দ্বারা বিভাজ্য হবে, তাহলে এখানে শূন্য বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাই আমি লিখে দিচ্ছি যে এত স্থানে শূন্য বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আমরা আর একটা বের করেছি, দেখো আবার আঠারো অপেক্ষা বড় এবং নয় দ্বারা বিভাজ্য সংখ্যা সাতাশ, অর্থাৎ এখানে কাছাকাছি হবে, কাছাকাছি এখানে তোমরা লিখে নিবা যে কাছাকাছি সংখ্যা সাতাশ, তাহলে সাতাশ থেকে আঠারো বাদ দিলে নয়, অর্থাৎ ফাঁকা স্থানে নয় বসালেও কি হবে? সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। সুতরাং যে ফাঁকা স্থানে শূন্য বা নয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো আজকে এ পর্যন্ত ছিল অঙ্ক। তো আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে এবং এখান থেকে যদি কিছু উপকৃত হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এবং ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবে। তো আজকে এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।